খাতামুন নবিয়্যিন, যে আমার নবী হলেন শেষ নবী, আমার নবী হলেন শেষ নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে আমার পরে যদি কেউ নবী আসতো, আমার পরে যদি কেউ নবী আসতো বা আল্লাহ তাআলা নবী বানাইতেন, তাহলে একমাত্র ওমরকেই আল্লাহ তাআলা নবী বানাইতেন। তো যেহেতু নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, সুতরাং আমার পর আর কেউ নবুয়ত প্রাপ্ত হবে না, অর্থাৎ নবুয়ত লাভ করবে না। এখন আমরা যারা উম্মত, আমাদের কাজ কি? আমরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আমরা রসুলের সুন্নাত মোতাবেক চলার চেষ্টা করি, আমরা রসুলের সুন্নাতের উপরে চলি, রসুলের আদর্শের উপরে আমরা আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রনৈতিক জীবন, সব জীবন আমরা সাজানোর চেষ্টা করি। কিন্তু কিছু কিছু সময় আছে আমাদের একটু কাজ আছে, দায়িত্ব আছে। দেখেন, আমরা যেহেতু এলাকার মানুষ ধান লাগাই, ধান লাগানোর সময় আমরা ধান যাই যে ময়লা পরিষ্কার করে হাত দিয়া, ওর উপরে একটা কাজ করি, কেলা গাছ টান দিয়ে। আমাদের এদিকে দেয়, আপনাদের এদিকে দেয় কিনা জানি না। ধানের উপর দিয়ে কি দেয়? কেলা গাছ টান দেয়। তো এই কেলা গাছ টান দেওয়ার সময় আমি একেবারে আপনাদের গ্রাম্য ভাষার মতো বলতেছি যে এই যে কেলা গাছ টান দেয়, এই কেলা গাছ টান দেওয়ার সময় ধানের গোড়া কিন্তু অনেক সময় ভেঙে যায়, ধানের কষ্ট হয়, কারণ ধান একেবারে ওটা অনেকটা আছে মাটি নরম হলে মাটির সাথে লেগে যায়। কিন্তু এই কলা গাছ যে আমরা টান দিই, এই টান দেওয়ার জন্য কি ধানের উপকার হয় কিনা বলেন? উপকার হয় কিনা? উপকার হয়। বাহ্যিক দৃষ্টিতে দেখা যাচ্ছে যে ধান শুয়ে যাচ্ছে, ধান মাটিতে লেগে যাচ্ছে, কিন্তু কলা গাছ টানের কারণে ধানের জন্য কি হচ্ছে? উপকার হচ্ছে। ঠিক তদ্রূপ সময় নামাজ পড়বো, রোজা রাখবো, যাকাত আদায় করব, হজ পরিমাণ মাল হলে হজ করব, কিন্তু কখনো যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইজ্জত, যেই খতমে নবুয়তের ইজ্জত, যেই সিংহাসন আছে, এই সিংহাসন নিয়ে যদি কেউ টানাটানি করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের চাদর নিয়ে যদি কেউ টানাটানি করে, তখন আমাদের প্রত্যেকের কর্তব্য হলো যে আমাদের নিজেদের সর্বোচ্চ চেষ্টা করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানো, এটা আমাদের সকলের দায়িত্ব, ইমানি দায়িত্ব, এটা আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব। জমিনের মধ্যে কলা গাছ টান দেয় যেরকম ধানের জন্য উপকার, ওরকম মাঝে মাঝে আমাদের একটু জেগে উঠতে হবে, মাঝে মাঝে একটু জেগে উঠতে হবে। যদি আমরা জেগে না উঠি, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের ইতিহাস যদি খোঁজা হয় তাহলে আমরা বহু বছর শাসন করে এসেছি। পরবর্তী কারণে আমাদের নিজেদের দুর্বলতার কারণে, নিজেদের ভোগ বিলাসের কারণে আমাদের হাত থেকে আমাদের ক্ষমতা চ্যুত হয়ে গেছে। কিন্তু মুসলমান তো আমরা মুসলমানই, মুসলমান তো আমরা মুসলমানই। আমাদের যে ঐতিহ্য আছে, এই ঐতিহ্য আমাদের ভুলে যাওয়া যাবে না। দেখেন, আমরা বাঙালি মুসলমান, ৭১-এর সময় আমরা সকলে দেশ স্বাধীন করার জন্য যুদ্ধ করেছি, আমরা সকলে নেমেছি মাঠে। ওরকম ভাবে আবারও যদি আপনাদের সকলের কাছে দাবি নিয়ে, আপনাদের সকলকে নিয়ে যদি নামা হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত হেফাজতের জন্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শেষ নবী খতমে নবুয়তের সিংহাসন হেফাজতের জন্য যদি আপনাদের সকলকে ডাক দেওয়া হয়, সকলকে নিয়ে যদি বলা হয় যে আমরা মাঠে যাব, আমরা দাবি জানাবো সরকারের কাছে যে কাদিয়ানীদেরকে যেন সারা বাংলাদেশের থেকে কাফের ঘোষণা করা হয়, তাহলে আপনারা সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা, আমাদের কি দাবি, আমরা কি করব? আমরা তো যাইতে পারি না অর্থের দুর্বলতার কারণে, মক্কা মদিনা বহু দূর হওয়ার কারণে আমরা যাইতে পারি না, কিন্তু আমরা ওসিলা খুঁজবো, ওসিলা খুঁজবো। একটা ঘটনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারে শেষ মুহূর্তে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে শেষ মুহূর্তে যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এর আগ মুহূর্তে বলতেছেন যে হে আমার সাহাবা একরাম, যদি আমার কাছে কেউ কোনো দিনা পাওনা পেয়ে থাকো, কোনো হক যদি থাকে, তাহলে তোমরা বলো, আমি হক আদায় করে দিব। তো এই মুহূর্তে এক সাহাবী আসছেন, আমি ঘটনা সংক্ষেপ করে বলতেছি। এক সাহাবী এসে বলতেছেন যে ইয়া নবী, আমার একটা হক আছে আপনার প্রতি। বলে কি হক? বলে আপনি আমাকে একবার একটা লাঠি দ্বারা আঘাত করেছিলেন, আমি সেই হকের প্রতিশোধ নিতে চাই। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঠিক আছে তুমি নাও, তাহলে যাও আমার বাসা থেকে লাঠিটা নিয়ে আসো। তো ওই স্থানে ওই মজলিসে বড় বড় সাহাবী আবু বকর, ওমর এরা সকলে বসা, সকলে আফসোস করতেছে, কান্না করতেছে, হে সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, আর এখনই তোমার প্রতিশোধ নিতে হবে, প্রতিশোধ যদি নিতে হয় তাহলে তোমরা আমাদেরকে দিয়ে নাও, আমাদের উপর দিয়ে নাও। তো যখন লাঠি আনতে গেছে, তো মা ফাতেমা ঘর থেকে বলতেছে কি হলো, কি লাঠিতে কি প্রয়োজন? বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর থেকে একজন প্রতিশোধ গ্রহণ করবে। তখন ফাতেমা কান্না করে দিছে, বলতেছে হ্যাঁ হাসাইন, হ্যাঁ হুসাইন, যাও তোমার নানা অসুস্থ, তোমার নানার থেকে নাকি কে প্রতিশোধ গ্রহণ করবে, তোমার নানা এই আঘাত সহ্য করতে পারবে না, তোমরা পিঠ পেতে দিও। তো যখন লাঠি নিয়ে মজলিসে উপস্থিত, তো ওই সাহাবী বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আমাকে যখন আপনি আঘাত করেছিলেন আমার গায়ে কোনো জামা ছিল না, আমার গায়ে কোনো জামা ছিল না, সুতরাং আপনি যদি পিঠের জামাটা একটু উঠাই দেন তাহলে আমি আমার প্রতিশোধ গ্রহণ করতে ভালো হতো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জামা উঠাইতে গেছে, সকল সাহাবী কান্না করতেছে, বলতেছে হাই ভাই তোমার পায়ে পড়ি, তুমি এই প্রতিশোধ গ্রহণ করো না, যদি গ্রহণ করতে হয় আমাদের কাছ থেকে নাও। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জামা উঠাইছেন, রাসূলের পিঠের এই পাশে ছিল মোহরে নবুয়তের সিল। ওই সাহাবী জোরে দৌড়াইছে, জড়াই ধরে আল্লাহ রাসূলের ওই মোহরে নবুয়তের সিল লাগায় কান্না করে বলতেছে আল্লাহ রাসূল, আপনার থেকে প্রতিশোধ গ্রহণ করবে এটা কোনোদিন হতে পারে না। আমার এই সাহাবী জিন্দেগির জীবনে কোনো আমল আমি করতে পারি নাই, জানি না কি আমল নিয়ে আমি জান্নাতে যাব, তবে এই একটা আমল আমি রেখে গেলাম, আপনার মোহরে নবুয়তে চুমু খেলাম আল্লাহ রাসূল, কাল কিয়ামতের ময়দানে আপনি আমাকে ভুলে যেয়েন না।
কাল কিয়ামতের ময়দানে আপনি আমাকে ভুলে যান না। আল্লাহ রসুল যখন হীরা গহরে যাওয়ার জন্য রওনা দেন হিজরতের জন্য, আবু বকর আল্লাহ রসুল একবার সামনে যায়, একবার পিছিয়ে আসে। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, আবু বকর কেন তুমি এমন করতেছো? আবু বকর বলে, আল্লাহ রসুল আমি ভয় পাই যে সামনে দিয়ে না জানি আপনাকে কাফেররা আঘাত করে, এজন্য আমি একবার সামনে চলে যাই। আবার বলে, আল্লাহ রসুল আমি পিছে আসি, না জানি কাফেররা আপনাকে পিছের থেকে আঘাত করে, এজন্য আমি পিছে চলে আসি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধে মাথা মুবারকের লৌহবর্ম যেই পোশাক ছিল, এই পোশাকের একটা টুকরা মাথার মধ্যে ঢুকে যায়। মাথার মধ্যে ঢুকে যাওয়ার কারণে আল্লাহ রসুলের মাথার থেকে রক্ত পড়তেছিল, কষ্ট হইতেছিল। আবু উবাইদা সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার থেকে এই টুকরা বের করার জন্য দাঁত দিয়ে কামড় দিতে গেছে, আবু উবাইদার একটা দাঁত ভেঙে গেছে। আবার কামড় দিতে গেছে, দুইটা দাঁত ভেঙে গেছে। আল্লাহ রসুলের মাথার থেকে রক্ত ঝরে ঝরে পড়তেছে। মালিক ইবনে সিনান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রক্ত হাত পেতে রাখছে, ভাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত জমিনের মধ্যে পড়বে আর আমরা সাহাবীরা বেঁচে থাকবো তা হতে পারে না। মালিক ইবনে সিনান এই রক্ত চুষে খেয়ে ফেলেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযুর শেষে পানি রেখেছে, পানি খেয়ে ফেলেছে। আল্লাহ রসুল পোশাক করে পানি ফেলতে বলেছে, সাহাবী পানি খেয়ে ফেলেছে। সারা জীবন সাহাবীরা ওসিলা খুঁজেছে। ওমর এবং আবু বকর এক জায়গায় দাঁড়ায় গল্প করে। ওমর বলে, আবু বকর আমার পুরো জীবনের আমল তোমাকে দিয়ে দিলাম, তুমি একটা রাতের আমল শুধু আমাকে দাও। বলে কোন রাত? বলে যেই রাতে তুমি হীরা গুহায় ছিলে। আবু বকর বলে, আরে এই আমল ছাড়া আমার কি আমল আছে, এই আমল ছাড়া আমার কি আমল আছে? এভাবে সকলেই তারা সাহাবীদের ওসিলা সাহাবীরা ওসিলা খুঁজেছে কিভাবে কিয়ামতে রসুলের সাথে থাকা যায়। রসুল যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যান, আবু বকর দুনিয়া থেকে বিদায় হয়ে যান, রসুলের রওজার পাশে একটা কবরের জায়গা আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য রেখেছিলেন। ওমর যখন আবু লুলু ইহুদির বাচ্চা ওমর নামাজে দাঁড়ায় আছে, ইহুদি ছুরির আঘাত করেছে, ওমরের নাড়ি ভুঁড়ি বের হয়ে যাচ্ছে, ওমর মাটিতে ঘেসে আর কান্না করতেছে, যাও আম্মা জান আয়েশার কাছে যাও যেন আমার জন্য একটু জায়গা দেয়। আম্মা জান আয়েশার কাছে ওমরের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে, আয়েশা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কাছে দাবি করেছে যে ওমর চাই সে যেন একটু রসুলের কবরের পাশে শুইতে পারে। আয়েশা বলতেছে, হ্যাঁ ওমরের মতো দাবি তো আমি ফেরাই দিতে পারি না, ঠিক আছে যাও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুলের পাশে শোয়াই দাও। এই সব কাজ ছিল সাহাবীদের ওসিলা, যে কিভাবে আমরা আল্লাহ রসুলের থেকে আমরা ওসিলা গ্রহণ করতে পারবো। ঠিক তদ্রূপ আমাদের দুনিয়া থেকে যাওয়ার জন্য আল্লাহ রসুলের থেকে হাউজে কাউসার পান করার জন্য ওসিলার প্রয়োজন আছে। আর এই ওসিলার একটাই মাধ্যম বর্তমান হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের চাদর নিয়ে যদি কেউ দাবিদার করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিংহাসন খতমে নবুয়ত নিয়ে যদি কেউ বলে যে এরপরে আরো নবী আসবে, তাহলে তাদের বিরুদ্ধে যদি উলামা একরাম ডাক দেয়, তাহলে আমরা সকলেই ওই মাঠে যেতে রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আপনাদের সকলকে আমি গওহরডাঙ্গা মাদ্রাসাকে দাওয়াত নিয়ে আসছি আগামী 15ই অক্টোবর সারা বাংলাদেশ ব্যাপী ওই দিন ছুটি, আমাদের কওমি অঙ্গনের ছুটি, এবং স্কুল কলেজ ভার্সিটিরাও ওই জায়গায় উপস্থিত থাকবে ঢাকার বুকে সোহরাওয়ার্দী উদ্যান ময়দানে 15ই অক্টোবর। পৃথিবী বাংলাদেশের বাইরে বিভিন্ন রাষ্ট্র থেকে ওলামা একরাম আসবে, তার মধ্য থেকে দারুল উলুম দেওবন্দের ভারতের মুহতামিম আল্লামা কাসেম নোমানী রহমত দামাত বরকাতুহুল আলিয়া উনিও আসবেন, এবং প্রায় 20-25টা রাষ্ট্রের মক্কা মদিনা সহ বড় বড় আলেম আসবেন। তাদের সকলে একটা দাবি যে আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাবো যে এই কাদিয়ানীদেরকে বাংলাদেশের থেকে অমুসলিম ঘোষণা করতে হবে। আর এই অমুসলিম ঘোষণা করার জন্য গওহরডাঙ্গা থেকে যাবে, বিভিন্ন মাদ্রাসা থেকে যাবে। আপনাদের কাছেও দাবি, আমরা দাবি রাখতে চাই এবং আশা করি যে আপনারা ইনশাল্লাহ এই ডাকে সাড়া দেবেন ইনশাল্লাহ। আর যদি কেউ একান্ত অসুস্থতার কারণে পারি না পারি, তাহলে আমরা দোয়া তো করতে পারবো ইনশাল্লাহ। সকলে রাজি আছি তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জি 15 নভেম্বর।